প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব চোখের হেফাজত সম্পর্কে। যুব সমাজ ধ্বংসের অন্যতম কারণ হলো দৃষ্টি। রাস্তাঘাট, হাট, বাজার সর্বত্র উলঙ্গ, অর্ধ উলঙ্গ ও নগ্ন ছবি দেখে যুব সমাজ তাদের চরিত্রকে জলাঞ্জলি দিচ্ছে প্রতিনিয়ত। এছাড়া ঘরে বসে টিভির পর্দায় বিভিন্ন ধরনের যৌন উত্তেজক নাটক, সিনেমা দেখে দেখে তারা ধ্বংসের দ্বারপ্রান্তে। তাই যুব সমাজকে ধ্বংস অপমৃত্যুর হাত থেকে বাঁচাতে হলে অবশ্যই এসব খারাপ দৃশ্য ও নগ্ন নাটক, সিনেমা থেকে চোখকে হেফাজত করতে হবে। চোখ মানবাত্মার অন্তরে কোনো কিছু প্রবেশ করা বা উদ্রেকের জন্য বড় ধরনের সুড়ঙ্গ ও প্রবেশদ্বার। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, চোখ অন্তরে কোনো কিছু প্রবেশের বড় দরজা। চোখের কারণে মানুষের পদস্খলনটি বেশি হয়, ফলে চোখ থেকে অধিক সতর্ক হতে হবে। চক্ষুকে নিষিদ্ধ বস্তু ও ফিতনার আশঙ্কা থাকে এমন সব বস্তুর দিকে তাকানো হতে অবনত রাখতে হবে। আর চক্ষু অবনত রাখার অর্থ একজন মুসলিম নিষিদ্ধ বস্তুর দিকে তাকানো হতে বিরত থাকবে। সেই জন্য শুধু বৈধ বিষয়সমূহ দেখবে, সে শুধু বৈধ বিষয়সমূহ দেখবে। আর যদি অনিচ্ছায় কোনো নিষিদ্ধ বস্তুর দিকে নজর পড়ে যায়, তবে সাথে সাথে তা ফিরিয়ে নেবে, দৃষ্টিকে দীর্ঘায়িত করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। সূরা নূর, আয়াত নাম্বার 30। এই আয়াতের অর্থ হচ্ছে, মুমিন পুরুষদেরকে বলো, তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। এই আয়াতে আল্লাহ তাআলা মানুষকে লজ্জাস্থানের হেফাজতের পূর্বে চোখের হেফাজত করার নির্দেশ দিয়েছেন, কারণ যাবতীয় দুর্ঘটনা ও বিপদের মূল হলো দৃষ্টি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হাদিসে আমাদেরকে চক্ষু অবনত রাখতে নির্দেশ দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার জন্য ছয়টি জিনিসের দায়িত্ব নিলে আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নিব। যখন কথা বলো, সত্য কথা বলো। যখন প্রতিশ্রুতি দেবে, তা পূরণ করবে। আর যখন তোমার নিকট আমানত না রাখা হবে, তা রক্ষা করবে। আর তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, তোমাদের চক্ষুকে অবনত করবে এবং তোমরা তোমাদের হাতকে বিরত রাখবে। আহমদ শরীফ, হাদিস নাম্বার 2275।
বরং অপর একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষু অবনত রাখাকে রাস্তার হক হিসেবে আখ্যায়িত করেন। তিনি তার সাথীদেরকে বলেন, তোমরা রাস্তা বা মানুষের চলাচলের পথে বসা থেকে বিরত থাকো। সাহাবীরা বলল, হে আল্লাহ রসুল, রাস্তায় বসা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা রাস্তায় বসে কথাবার্তা বলি, আলোচনা করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমাদের বসতেই হয় তাহলে তোমরা আল্লাহর হক আদায় করো। তারা জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, রাস্তার হক কি, আল্লাহর হক কি? তিনি বললেন, চক্ষু অবনত করা, কষ্টদায়ক বস্তু পথের থেকে সরানো, সালামের উত্তর দেয়া, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। একবার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন মহিলা ফতোয়া জানতে আসলে তার দিকে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকাতে দেখলে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতনি নিচে ধরে তার চেহারাকে অন্যদিকে ফিরিয়ে দেন। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কাজটি হলো তাকে এ ধরনের দৃষ্টি হতে নিষেধ করা এবং কাজটি থেকে বারণ করা। যদি এ ধরনের কাজ বৈধ হতো তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে না দিয়ে আপন অবস্থায় ছেড়ে দিতেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা ফরিয়াদ করব তিনি যেন আমাদেরকে চোখের হেফাজত করার তৌফিক দান করে এবং সমস্ত অন্যায়, অশ্লীল, কদাচারমূলক কর্মকাণ্ড দেখা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, আমিন। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ হচ্ছে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, মেহরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করুন। আল্লাহ হাফেজ।